আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। এটি একটি রেস্টুরেন্টের কাজ। এটি শিয়া মসজিদে অবস্থিত, মোহাম্মদপুর শিয়া মসজিদ। রেস্টুরেন্টটির নাম র্যাপিড চিকেন। এটির ভিডিও সত্যতা প্রমাণের জন্য আপনারা র্যাপিড চিকেনের ফেসবুক পেজে অথবা ওয়েবসাইটে গিয়ে দেখতে পারেন। এটি luxury silk করানো। যদি কাজের কোয়ালিটি ডিজাইন আপনাদের কাছে ভালো মনে হয়ে থাকে তাহলে অবশ্যই একটি লাইক অথবা শেয়ার দেবেন। আমরা বলবো না কাজের জন্য আমাদেরকেই নক করতে হবে। যদি মনে হয়ে থাকে কাজটি ভালো হয়েছে, গুণগত মান ঠিক আছে, তাহলে ইনশাআল্লাহ আমাদেরকে নক করতে পারেন। আমরা 100% দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।